যে প্রত্নতত্ত্ব অধিদপ্তর ডিজি মহোদয় পর্যন্ত আমার বড় ভাই, আমার ছোট ভাই, ওনারা আবদার করছিল, দাবি যা আমার, হ্যাঁ আমার বড় ভাই, হ্যাঁ আমার ঢাকায় গেছিলাম, উনি ডিজি মহোদয় অষ্টগ্রামে আসছিল, এখানে আমার ভাই গেছিলেন।
আপনারা গেছিলেন ওনাদের ওখানে? ঢাকায় গেছিলেন?
পরে ওনার কাছে আমরা দাবি জানাইছিলাম যে করজোড়ে যে স্যার আমাদেরকে আপনারা নিছেন, ঐতিহ্য সংরক্ষণ করেন, ঠিক আছে, তো আমরা ঈশা খাঁর বংশধর হিসাবে আপনাদের এই পর্যটনের পাশে আমাদেরকে যদি পূর্ণবাসস্থান করে দিতেন, তাহলে আমরা যে ঈশা খাঁর বংশধর এই পরিচয়টা বা আমাদের ঐতিহ্য অস্তিত্বটা টিকে থাকতো। আজকে যদি আমরা এই এরিয়ার থেকে বের হয়ে যাই, তা আমরা যে ঈশা খাঁর বংশধর এই পরিচয়টা বা এই অস্তিত্বটা আমরা থাকবে না। হয়তো ওনারা বলতেছে যে না, এটা আমাদের পক্ষে সম্ভব না, এটা একসময় ছিল, সরকার এটা উঠায় নিচ্ছে, এখন আপনাদেরকে এই জায়গার মূল্য বা যা কিছু আছে অবকাঠামোর মূল্য তিন গুণ দেওয়া হইতেছে, এটা দিয়ে নিয়ে আপনারা বাড়িঘর করবেন। এই অবস্থায় আছি আর কি আমরা।
ও, তো এটা কবে নাগাদ ওনারা মানে আপনাদের হ্যান্ড ওভার করবে, কোনো টাইম টাইম দিচ্ছে?
ওনারা মূলত ওই লোক বা এই ওনারা ডিসি মহোদয়ের কাছে এই একরের যে টাকা পয়সা ওনারা বুঝাই দিয়েছে। অনেকে টাকা পয়সা ওনারা পায়ে ফেলছে, পায়েও বাড়িঘর ছাড়তেছে না। এই আরডি স্যার বা এডি স্যার যারা আছেন এরা বারবার ওনাদেরকে তাগদা দিয়েছে, যারা টাকা পাইছে বাড়িঘর ছাড়তেছে না। আর আমাদের যে বিষয়টা হলো, আমাদের কিছু এখানে আমরা যারা আছি এখানে কিছু সত্যের মামলা আছে, এই মামলার কারণে আমরা এই জিনিসটা ফায়সালা যেতে পারতেছি না। তো শীঘ্রই আশা করি আপনাদের দোয়া আল্লাহর মেহরবানিতে একটা ফায়সালা যে জটিল অবস্থা আছে, হ্যাঁ মামলা মামলা সংক্রান্ত, যার ফলে আমরা টাকাটা উঠাইতে পারতেছি না।
ও আচ্ছা আচ্ছা, একটু জটিল অবস্থায় আছে মামলা সংক্রান্ত। উম, ও আচ্ছা,
এটা একটা মিট মিট মীমাংসা হয়ে গেলে হয়তো টাকাটা উঠায়।
তখন কি আপনারা কি এই মানে ইস্তাকার এই মানে বাসা বাড়ি কি ছেড়ে দিবেন?
হ্যাঁ, তো এটা তো বাধ্য, কারণ সরকার যেহেতু এটা ওনারা অ্যাকোয়ার করে নিচ্ছেন বা ঈশা খাঁর ঐতিহ্য সংরক্ষণ করবেন, এটা আমরা চাই ঈশা খাঁর ঐতিহ্য সংরক্ষণ করুক। তবে আমরা এটাও চাইছিলাম যে ঈশা খাঁর বংশধর হিসেবে আমরা কেউ আমাদেরকে সংস্কার করে সংরক্ষণ করে একটা পাশে রাখেন, ওই দাবিটা স্যারেরা।
তো নেম প্লেট অবশ্যই হবে, যে বংশধরের ওই নেম প্লেটটা যদি থাকে তাহলে আপনারা একটা স্বীকৃতি পাবেন হয়তো।
জি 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 জি, একটা বংশ তালিকার যে ইয়েটা নেম প্লেটটা যদি হয়, এটার মধ্যে আমাদের ইয়েটা থাকবে, পরিচয়টা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ওই পরিচয়টা থাকবে। তাও এখন আপনারা যে এখানে এই এত বছর ধরে এখানে আছেন, আপনার বাবা, আপনার দাদা, আপনার দাদার দাদা ওনারা তো এখানেই আছিল।
জি
তো এর পরবর্তীতে ওনারা আপনারা কি সবাই কি মানে এখানে বাড়ি তো দেখতেছি একটা, বা ওনারা কোথায় ছিলেন?
না, তখন বাড়িঘর অনেক বড় ছিল, ওই পর্যন্ত বাড়িঘর ছিল, অনেক ঘর ছিল।
ওইদিক ঘর ছিল অনেক?
হ্যাঁ অনেক ঘর ছিল, কইলাম না চল্লিশ রুমের একটা বিল্ডিং ছিল, এছাড়াও আরও বিল্ডিং ছিল, এগুলা সব বিধ্বস্ত হয়ে গেছে।
ও আচ্ছা। ও, ওই যার কারণে খনন কাজ চলতেছে।
জি, যার কারণে কোনো কাজ চলতেছে।
ও আচ্ছা।
তাহলে এখন আপনারা সরকারের প্রতি কি কোনো আপনাদের কি কিছু বলার আছে বা?
সরকারের প্রতি আমাদের এটাই দাবি, আমাদের আবারও দাবি এটাই সরকারের প্রতি যে বর্তমানে যে এই যে সরকার আছেন, আমাদের প্রধান উপদেষ্টা, এই স্যারের কাছে আমার দাবি ঈশা খাঁর বংশধরের বিষয়ে যে আমাদেরকে যদি ওনারা পুনর্বাসন স্থান করে দেন তাহলে আমরা এই ওনার কাছে চিরকৃতজ্ঞ থাকব। বা পাশাপাশি ঈশাখার যে সম্পত্তি ভূমিদস্যুরা প্রভাবশালীরা ভোগ করে খাইতেছে, এটা যদি স্যারের মাধ্যমে উদ্ধার হয় তাহলে এটা সরকারি আওতায় যদি নেয়, এটাকে সরকারি কিছু বিনোদনমূলক কিছু করে এই এরিয়াতে, তে একটা সরকারি একটা রাজস্ব আয় উঠে আসবে। এখান থেকে যদি আমাদেরকে কিছু ওনারা দেন তাহলে আমরা এই ফ্যামিলি নিয়ে বউ বাচ্চা নিয়ে স্বাচ্ছন্দ্যে চলার একটা উপায় হবে আর কি।
হুম।